এবছর মাত্র পনেরোশো টাকা খরচ করে আপনি থাকতে পারবেন সমুদ্রের পাড়ে বাংলাদেশের অন্যতম নির্জন আর সুন্দর একটা দ্বীপ, দ্বীপ সোনাদিয়ায়। সাথে তিন বেলা খাওয়া দাওয়া আর এই ওয়াচ টাওয়ারের এক্সপিরিয়েন্স সহ। কক্সবাজার নেমে এয়ারপোর্টের পাশে নুনিয়াছড়া ঘাট থেকে আমরা একটা স্পিডবোট নিয়ে নেই সোনাদিয়া যেতে। আমরা যেই ক্যাম্প সাইটে যাচ্ছি তার নাম ক্যাম্প দি সোনাদিয়া। শান্ত সমুদ্রের ঢেউ, সাথে শেষ বেলা সূর্যাস্ত দেখতে দেখতে পার হই বঙ্গোপসাগর। এরপর সেখান থেকে ঢুকতে হয় একটা সরু ক্যানেল ধরে সামনের দিকে। তখন দুই পাশে থাকা বিশাল ম্যানগ্রোভ ফরেস্টের সারি খুবই ভালো লাগবে। আমাদের পৌঁছাতে পৌঁছাতে রাত হয়ে যায়। এই দ্বীপে না আছে কোনো ইলেকট্রিসিটি, না আছে প্রপার মোবাইলের নেটওয়ার্ক। সমুদ্রের পাড়ে নীল নীল বায়োলুমিনিসেন্স আর পরিষ্কার রাতের আকাশের ঝকঝকে তারা। কোনো রকম বারবিকিউ আর রাতের ডিনারটা শেষ করেই আমরা ঘুমিয়ে পড়ি সকালের ভিউটা দেখার জন্য। সকালে ঘুম থেকে উঠেই চোখের সামনে পড়বে মানুষবিহীন ফাঁকা বিচ। দু একজন স্থানীয় জেলেদের আনাগোনা ছাড়া আর কিছুই দেখতে পারবেন না, কারণ সমুদ্রের একেবারে পাড়েই করা হয় ক্যাম্পিং এর তাঁবু।
এই হচ্ছে আমাদের টেন্ট, যেখানে আমরা সারা রাত ছিলাম। ওপাশে হচ্ছে ক্যাম্প, আর এই পাশে পুরো ফাঁকা সমুদ্র। ভিউটা দেখেন জাস্ট।
মাঝে মাঝে মন চাইলে অবশ্য লাল কাঁকড়াদের সাথে একটু দৌড়াদৌড়ি বা মজা করে আসতে পারবেন। আর সবচেয়ে বড় কথা, আপনার যদি মন চায় সমুদ্রের পাড়ে ঠান্ডা বেশি লাগবে, সেক্ষেত্রে এই ক্যাম্প সাইটে এসেও থাকতে পারবেন বা উপরে ওয়াচ টাওয়ারে উঠেও থাকতে পারবেন। এই ক্যাম্প সাইটের ইউনিক একটা ব্যাপার হলো এই ওয়াচ টাওয়ার, যার উপর থেকে আপনি সামনের সমুদ্র, বিচ আর দূরের সোনাদিয়ার বেশ ভালো একটা ভিউ দেখতে পারবেন।
এরকম ক্যাম্প সাইট অবশ্য এই সোনাদিয়াতে অনেকগুলো রয়েছে, কিন্তু এমন উঁচু আর সুন্দর ওয়াচ টাওয়ার কেবল এই ক্যাম্প দি সোনাদিয়াতেই আছে।
খাওয়ার জন্য ওনাদের এখানে আলাদা জায়গাও আছে, তবে আপনি চাইলে যেখানে ইচ্ছা সেখানে বসেই খেতে পারবেন। এই ক্যাম্প সাইটের আরেকটা ভালো দিক হলো এখানে যারা কাজ করেন সবাই এখানকার কমিউনিটির স্থানীয় লোকজন, যার ফলে এখানে আসলে বড় একটা আর্থিক হেল্প করা হয় এখানকার স্থানীয় মানুষদেরকে।
আর সেই কমিউনিটি ট্যুরিজম ধরে রাখার জন্য এখানকার স্থানীয় লোকজনের সাথে কাজ করেন স্থানীয় মহিলারাও, যার কারণে এখানকার খাবার দাবারের মধ্যে স্থানীয় খাবার দাবারের যে টেস্ট সেটাও আপনি এখানে পাবেন।
পুরো নির্জন দ্বীপ, সমুদ্রে কোনো মানুষ থাকে না, তাই পুরোটা প্রাইভেট বিচের মতো করে এনজয় করতে পারবেন। মানে পুরাই রিল্যাক্স একটা মাইন্ডে থাকা যেটাকে বলে। আর খাওয়া দাওয়া, বারবিকিউ সহ সবকিছু মিলিয়ে চার্জের ক্ষেত্রে এখানে জনপ্রতি ক্যাম্পিং করতে খরচ পড়ে মাত্র পনেরোশো টাকা করে।
তবে আপনি যদি একটা গ্রুপ নিয়ে আসেন, যেমন দশ জন, বারো জন বা পনেরো জনের একটা গ্রুপ নিয়ে আসেন, সেই ক্ষেত্রে চার্জ আরও কমে যাবে।
সব মিলিয়ে খাওয়া দাওয়া, সমুদ্রের গর্জন শুনতে শুনতে ঘুমানোর অভিজ্ঞতা, নির্জন দ্বীপে নিজের মতো করে থাকা, আমার মনে হয় যে কারোরই ভালো লাগতেই পারে।